Good morning, welcome back to my another video. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকল জামাইকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ফার্স্ট জামাই ষষ্ঠী, তো এই রেডি হয়ে গেছি, স্নান ফান করে রেডি হয়ে আছি। তো এবার বেরোবো। তো দেখো আকাশে মেঘও ধরে আছে, মেঘ করেছে, তো জানি না কখন বৃষ্টি আসবে। তো সেই জন্যে রেডি ফেডি হয়ে গেছি। এই খানিকক্ষণ পরে বেরোবো, মা পুজো দিতে গেছে, দেন আসলে তারপরে বেরোবো। তো চলো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো let's enjoy.
शाबाश बेटा, बहुत बढ़िया।
A few moments later.
বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ হয়েছে, অনেকটা রাস্তা চলেও এসেছি। তো চলো আগে বাড়িতে যাই, তারপরে দেখাচ্ছি কি করছি না করছি। তো দেখো আমরা চলে এসেছি, এই যে বাড়ি ঢুকছি ঢুকছি ঢুকছি। আরে নামাও আমাকে, চলো। তো বাড়ি ঢুকে পড়েছি।
গাইস আমি চলে এসেছি শ্বশুরবাড়ি। তো আমি আর আমার পত্নী তো চলে এসেছি। এই ছাদের মধ্যে উঠলাম, ঘরে খুব গরম বলে ছাদে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সো ভাবছিলাম যে বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি, তো এর জন্য thank you. তো চলো ব্লগটা দেখতে থাকো আগে আগে।
কাকে thank you বলবো?
ये बड़ी अच्छी बात कही आप।
A few moments later.
তো আমরা এসে যা নিয়ম টিয়ম ছিল ওকে বরণ টরণ করার, ওগুলো সব হয়ে গেছে। এখন আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে লুচি তরকারি ফল টল যা। তো আমরা এখন খাবো, তো তোমরা দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
জামাই এখন নারকেল ছাড়াচ্ছে, কই দেখি মুখ দেখি, একবার তাকাও।
হলো এইমাত্র খেয়ে দিয়ে এলাম, তো পেট একবারে ভর্তি হয়ে গেছে, তাই জন্য হেঁটে একটুখানি আবার খিদে করছি, দুপুরবেলা আবার খেতে হবে তো।
এখন একটু বাগানের দিকে হাওয়া খেতে এসেছি, প্রচন্ড গরম আজকে। এই বাগানে একটু বাগানটা দেখতে থাকো,
এই যে বাগানটা দেখো, অনেকটা বড় আম বাগান।
সব আম গাছ আছে বড় বড়, আর খুব হাওয়া, তার জন্য এখন বাগানে এটা দিয়ে বসে বসে
তো এই বাগানে বেশ ঠান্ডা, এই জায়গাটা অনেকটাই ঠান্ডা আছে ঘরের থেকে, তো সেই জন্য বাগানে একটু হাঁটাচলা করছি, বেশ ভালোই লাগে। তো
এখানে ষষ্ঠীর রান্না বান্না হচ্ছে, ঠাম্মা রান্না করছে, কিছু কিছু রান্না হয়ে গেছে। আর এখানে এখন আলু পটল দিয়ে মাছ দিয়ে হবে তো না, ও মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে হবে। এখানে ভাত বসে গেছে, এখানে কাকি ভাতের জন্য চাল ধুচ্ছে। এইখানে মা মাংসটা করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছে, এখানে গ্যাসে মা মাংসটা করছে। একদিকে উনানে ভাত হচ্ছে, একদিকে উনানে তরকারি, আর এখানে মা গ্যাসে মাংস করছে। এই যে করেন করেন। এখন জামাই খেতে বসে গেছে, খাওয়া শুরু করেছে। আরে খাওয়া, ওরকম রাখ রাখ করে তাকিয়ে।
A few moments later.
ব্যাকে যেতে হবে, তখন হালকা করে একটু গাড়ির স্পিড থাকলে ব্রেকে চাপ দিয়ে। আমরা চলে এসেছি একটা জায়গায় ঘুরতে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ শুয়ে টুয়ে থেকে তারপরে বেরোলাম একটু ঘুরতে এখানে। তো কাছাকাছি একটা জায়গা, কি বেশ ন্যাকড়াচণ্ডী না কি বলে,
না জায়গার নামটা কি? ফড়িংগাছি। ফড়িংগাছি।
ফড়িংগাছি। তো ফড়িংগাছির এখানে বেরোলাম একটু ঘুরতে, তো জায়গাটা খুব ভালো। তো এই দেখো আমরা তিনজনে ঘুরতে এসেছি। তো এখন এখানে একটু ঘুরবো, তারপরে একটু বাজারে যাব, তারপরে বাড়ি যাব। তো ফুচকা খাবে, কি কি খাবো বাজারে গিয়ে?
একটু ফুচকা খাবো, ফুচকা খাবো, আর কি খাবো? আর
তো ফুচকা ফুচকা এগুলোই খাবো, তারপরে দেন আবার বাড়ি গিয়ে তারপরে কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো। আর এখানকার এখন এই জমিতে যাচ্ছি, কি সুন্দর জমি।
একদম ফ্রেশ,
তো একবারে নেচারের ফ্রেশ হাওয়া এখন আমরা উপভোগ করছি। এই মাঠটায় যাচ্ছি হাঁটতে হাঁটতে। ওই দেখো,
সুন্দর হাওয়া, সুন্দর।
তো খুব সুন্দর হাওয়া।
একটু আসো ফটো তুলি।
চলো এসো, চলো। এখন ফটোশুট হেভি হবে। এ বেশি দূর যেতে হবে না, এখানটা করে দাঁড়াও, বেশি দূর যাওয়ার দরকার নেই।
সেটাই তো বলছি, এখানে
ফটোশুট চললো, তারপরে এখন একটু দাঁড়িয়ে আছি। এবার দেখছি ডিসিশন করছি যে কোথায় যাব। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, গাছের পাতাগুলো নড়ছে। তো এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
গরমে ঘুরতে ঘুরতে গরম ধরে গেছে, এর জন্য এখন গরমে বরফ খাচ্ছে। এই যে আমি খাচ্ছি, আর ওই যে শালিয়ার জামাইবাবু পাশে বসে বসে খাচ্ছে। একে দেখে পুরো মনে হচ্ছে গুন্ডা পান্ডা, চোর ডাকাত।
ওই দেখো সাপ, দেখো, ও দেখো দেখো দেখো,
হুম, ওই দেখো জানলা দিয়ে একটা সাপ উঠছে,
জুম করো, শালা ওখানে দেখতে পাচ্ছি না।
এই দেখো ফেটে যাবে। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, ওই তো জানলা দিয়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too.